আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের মাঝখানে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যা ভিডিও আপনারা হয়তো সরাসরি কখনো দেখেছেন কিনা জানি না, কিন্তু আমি আজকে সরাসরি আমার জীবনের প্রথম আজকে এই ভিডিও আমি সরাসরি দেখেছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম আমার এই ভিডিওর মাধ্যমে। তো দেখেন কিছু পোলাপাইন, দেখেন অল্প বয়সের, হ্যাঁ দেখেন তারা কিভাবে আসলে দাওগুলো ঘুরাইতেছে। আমার কাছে খুব আশ্চর্যজনক মনে হইতেছে যে আসলে হ্যাঁ, কত নিখুঁতভাবে তারা দাওগুলো ঘুরাইতেছে, কারোর সাথে দাওগুলো বেসতেছে না, হ্যাঁ, বা কারো গায়ে লাগতেছে না, ঠিক আছে। তো আমাকে দেখেন, এই দেখেন দাওটার কিভাবে ঘুরাইতেছে, ওই দেখেন, হ্যাঁ যা অবাক, আসলে অবাক লাগার মতো দৃশ্য। তিনজন মানুষ দেখেন কিভাবে দাও ঘুরাইতেছে, ও হ্যাঁ খুব ট্যালেন্ট। আসলে এগুলা অভ্যস্ত ছাড়া কখনো আপনার আমার দ্বারা সম্ভব না। দেখেন হ্যাঁ, কি মারাত্মক ভাবে ঘুরাইতেছে। কিন্তু আমার কাছে হ্যাঁ ভাগ্যিস কষ্ট লাগে বা দুঃখ লাগে যে দেখেন এখানে এত মানুষ, এখানে কিন্তু অনেক মানুষ, প্রায় হাজার হাজার মানুষ, চারিদিকে দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ। তো এর ভিতরে যদি মনে করেন হাত থেকে দাওটা ছুইটা যায়, প্রিয় ভাইরা কি অবস্থা হতে পারে বুঝেন। দেখেন ও মাই গড, খুব মারাত্মক ভাবে দাওগুলা ঘুরাইতেছে। তো আসলে এটার কারণ হচ্ছে, এটা করে হচ্ছে গিয়া মূলত মহরম মাস, যেটাকে বলে মহরমের দশ তারিখ আসলে আসলে যেরকম আমাদের হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা শহীদ হয়েছিল, হ্যাঁ, তো সেই শহীদের প্রেক্ষিতে তারা আজকের এই আয়োজনটি করেছে। দেখেন সামনে কিন্তু একটা ঘোড়া আছে, ওই যে ঘোড়াটি। তো আসলে এটি আয়োজন করার একমাত্র কারণই এটা। দেখেন এই যে এই ভাই, ও মাই গড, ও মাই, দাওগুলা কিভাবে ঘুরাইতেছে দেখতে পাচ্ছেন, খুবই আশ্চর্যজনক বিষয়। তো এটা আসলে আমি যতটুকু শুনতে পারছি এরা নাকি শেষ পর্যায়ে দেখা যায় একজনকে একটু হাত কেটে বা তারা শহীদের একটু চিহ্ন রাখে, হালকা একটু রক্ত বাইরে বা একটু এচর থাকে। তো যাই হোক, শেষ পর্যন্ত নাকি এরা আসলে একটা এমন একটা কাজ করে যেটা হচ্ছে গিয়ে আপনার মনে করেন যে এখান থেকে খেলাধুলা শেষ করে বাসায় যেয়ে, বাসায় যাওয়ার পর তারপর তারা আসলে একটা যে কোনো জিনিস, মুরগি বা একটা খাসি জবাই করে সেটাকে দিয়ে সিন্নি পাকায়, সিন্নি পাকায় সবাই মিলেমিশে খাওয়া দাওয়া করে সে সিন্নিটা। তো এতটুকু বিষয় জানতে পারলাম। তো দেখেন আমার চাচা কিন্তু খুব সুন্দরভাবে নাচতেছে, হ্যাঁ সবাই খেলাধুলা করতেছে খুব আনন্দভাবে। দেখছেন এক একজনের হাতে কত বড় বড় দাও, হ্যাঁ, কাকার ডান্স দেখছেন, হ্যাঁ, কড়া ডান্স, ওই দেখেন। তো আসলে আপনাদের মতামত কমেন্ট বক্সে খোলা আছে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন যে আসলে হ্যাঁ, আপনাদের কাছে কেমন লাগলো খেলাগুলা, আসলে কি আপনাদের মতামতগুলো অবশ্যই বলে যাবেন, ঠিক আছে প্রিয় বন্ধুরা? সবার কাছে অনেক অনেক ভালোবাসা রইল। আর আমার এই খোকন অফিসিয়াল সেভেন্টি টু এই পেজটাকে সবাই একটু সাপোর্ট দিয়ে যাবেন ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা চাই, সবাই একটু ফলো বাটনে একটু ফলো করে দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এই পর্যন্তই রইল ভিডিওটি।